ছবির নাম।
আছে। তো ছবিটা সম্বন্ধে বলতে গেলে আরিজ আফতাব প্রোডাকশনের ছবি এটা। তো অভিনেতা তো অভিনেত্রীদের তো আপনারা চেনেন, সুদীপ্ত, আরিজ, এরা সবাই কাজ করেছে। বিশেষ করে আমি টেকনিক্যাল টিমের কথাই বলবো, অভিনেতাদের আপনারা ছবির সঙ্গে দেখতে পাবেন। আমাদের ডিওপি ছিলেন উজ্জ্বল ভট্টাচার্য, ছবিটা এডিট করেছেন প্রশান্ত দা এবং মিউজিক দিয়েছেন দীপঙ্কর দা। তো তারাও আসবে, তাদের কথা বলবে। প্রথমত ছবিটা অকাল বোধন কেন, এইটা সবার সবার সঙ্গে তো গিয়ে বলাটা সম্ভব নয়। এখানে দুটো দুটি মেয়ের গল্প বলা হয়েছে ছবিটাতে, যেই ছবিটাতে দুই ধরনের মেয়ে, মানে একজন কিশোর যার বিয়ের বয়স হয়নি আর একটি মেয়ে যার বিয়ের বয়স পেরিয়ে গেছে। তো তাদের জীবনটা, তাদের জীবনে বিবাহটা আসে বিভিন্ন অ্যাক্সিডেন্টালি হোক বা বিভিন্ন কারণে হোক, এবং এই ব্যাপারটাকেই ইন্ডিকেট করা হয়েছে অকাল বোধন হিসাবে। অকাল বোধন তো অসময়ে জাগরণ, তো অসময়ে সেই ব্যাপারটা কিভাবে এলো সেটাই আমি ছবির মধ্যে দেখানোর চেষ্টা করেছি। এখন সরকারি তরফ থেকেও বিভিন্ন রকমের প্রচেষ্টা চালানো হচ্ছে কম বয়সী মেয়েদের বিবাহ বন্ধ করার জন্য, বা আরও যাতে বিভিন্ন রকম স্ত্রী লোকদের ওপর যেই ধরনের অত্যাচারগুলো হয় সেগুলো বন্ধ করার জন্য। তো সেই ব্যাপারগুলো আমার ছবির মধ্যে উঠে এসেছে। আমি যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি ছবিটার মধ্যে। আমার আর্টিস্টরাও যথেষ্ট সহযোগিতা করেছে। আমাদের অত বেশি হাই ফাই, অত বেশি বাজেট আমাদের ছিল না, খুব অল্প স্বল্পর মধ্যে দিয়ে যেটুকু করা সম্ভব। আশা করি আপনাদের ভালো লাগবে ছবিটা। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আমি দীপঙ্কর দাকে ডেকে নেব। দীপঙ্কর দা আমাদের ছবিতে মিউজিক করেছে, চারটা গান আছে। দীপঙ্কর দা প্লিজ একটু এসো। তো আমি আমার বক্তব্য আপাতত স্থগিত রাখছি। দীপঙ্কর দার ছবিতে কাজ করে কেমন লাগলো এবং তার যে গানগুলো তিনি করেছেন সেই সম্বন্ধে ওনার কাছ থেকে দু চারটা ছবির কথা শুনে নেব।
শুভ সন্ধ্যা প্রত্যেককে। আজকেই অকাল বোধন আমাদের যে সিনেমাটি, আজকের এই প্রিমিয়ারে প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তো আজকের এই সিনেমাতে আমি যে কাজটা করেছি এর জন্য প্রথমেই আমি বিশেষ ধন্যবাদ দেবো আমাদের ডিরেক্টর মানস গড়াই এবং আমাদের যে হিরো আছেন সুদীপ্ত দা। তো এরা দুজন মিলে আমার সঙ্গে প্রথম আলোচনা করে এই সিনেমাটার কাজের জন্য, অর্থাৎ মিউজিকের বিষয়ে। তো তারপরে আমি ধীরে ধীরে এগিয়ে যাই। এদের গানের যে বিষয়বস্তুটা আমাকে, সরি, ওই গল্পটা আমাকে বলা হয়, তারপরে আমি সেটা ধীরে ধীরে কম্পোজের দিকে যাই। এবং আমার গানগুলো মূলত লিখেছেন আমারই বন্ধু সাহেব হাসমি এবং আমার যে প্রোগ্রামিং করেছিলেন নিবিড় দা, ওনারা আজকে উপস্থিত নেই। তো আমার তরফ থেকে যতটা সাধ্য আমি চেষ্টা করেছিলাম এবং আপনারা সেটা সিনেমাটা যখন চলবে তখন আপনারা দেখতে পাবেন। দুটো সফট সং আছে, একটা রক মিউজিক আছে। এই নিয়ে আমার আজকের এই কাজ। তো আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা এনজয় করবেন, সিনেমাটা দেখুন। আর বিশেষ ধন্যবাদ আমি আবারও জানাবো আমাদের ডিরেক্টর মানসদা এবং সুদীপ্ত দা, আর আরেকজন সিঙ্গার যারা ছিলেন আমাদের এখানে, ঐশিক সাহা, বোলপুরে বাড়ি, আর লতিকা সরকার। লতিকা আমার মিসেস, ওরা দুজনেই গিয়েছে। তো ওরা ওদের দিক থেকে যথাসাধ্য চেষ্টা করেছে খুব ভালো গাইবার, আপনারা সেটা শুনতে পাবেন। আমি ঐশিককে দু একটা কথা বলবো, বলতে বলবো আজকে একটু ডেকে নেবো আমার তরফ থেকে, কারণ আমার টিমের লোক, আমার মিউজিকের আমার সঙ্গে ছিলেন আর কি। ঐশিক প্লিজ একবার মঞ্চে আসবে।
শুভ সন্ধ্যা সবাইকে। আমি আমার নাম ঐশিক সাহা এবং আমি প্রথম প্রথমত এই ফিল্মটা, এটা আমার ফার্স্ট ছবি, ছবিতে কাজ করা, এবং এটা পেয়ে আমি সত্যি থ্যাঙ্কফুল এই ফিল্মে কাজটা করে। এবং গানগুলো খুবই সুন্দর, সেটা আপনারা শুনতে পাবেন সকলে। এবং অ্যাট ফার্স্ট আমি যাকে মানে সব থেকে মানে যাকে thanks জানাবো সেটা হচ্ছে দীপুদা, কারণ দীপুদার হাত ধরেই মানে অ্যাকচুয়ালি আমার এই ইন্ডাস্ট্রিতে ফার্স্ট আসা। এবার আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে আরও এগোতে পারি। আর আশা করি আপনাদের ফিল্মটা একটা, এটা নির্দিষ্ট করে শুধুমাত্র একজনের একটা কাজ নয়, এটা টোটাল জিনিসটা একটা ইন্টিগ্রেটেড প্রসেস, সবাই সকলে মিলে একসাথে কাজ করেছে বলে একটা ফিল্ম সাকসেসফুল হয়েছে, ফিল্মটা রিলিজ করেছে। এবার দেখুন, গানগুলো শুনুন এবং এবং ফিল্মটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you.
অভিনেত্রী লিপিকাকে ডেকে নেব, ওকে দুটো কথা বলার জন্য অনুরোধ করব।
আহ, আমার নাম লিপিকা ধারা, আর এটা হচ্ছে আমার ফার্স্ট প্রজেক্ট, মানে আমার ফার্স্ট মুভি এটা। তো অনেক বিভিন্ন জায়গায় লোকেশানস, মানে খুব খাটাখাটনি করে কাজটা করা হয়েছে। তো সবার আগে আমি থ্যাঙ্কফুল ডিরেক্টর মানসদাকে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। রিয়া চরিত্রটা আমি ক্যারেক্টারে প্লে করেছি, সবাই দেখতেই পাবেন। আর গানগুলো খুব সুন্দর। সো সবাইকে thank you, আর অকাল বোধনের পুরো টিমকে আমার thankful. Thank you so much.
আপনারা দেখছেন ইন্ডিয়া অনলাইন নিউজ, প্রতিদিন রাত দিন সাত দিন চোখ রাখুন।
তো হিরো আপনি তো দেখলাম এই সিনেমাতে হিরো করেছেন এবং অনেক সিনেমাতে হিরো করেছেন আপনি। একটু সিনেমার নামগুলো যদি বলেন, আগের সিনেমা, আর এটা তো আমরা দেখলাম, এটার নামটা আমরা পরে শুনবো, আগের সিনেমাগুলোর নামটা একটু যদি বলা হয়।
আগে তো দেখুন আমি অনেকগুলো কাজই করেছি, ভালো থেকো ভালোবাসা, শুধু ভালোবাসা থেকে যায়, ভুল অঙ্ক, প্রিয়া রে, হ্যাঁ, তো এই ছবিগুলোতে অভিনয় করেছি। এছাড়া আরও কিছু কাজকর্ম চলছে। আর এটা তো মানসদার পরিচালনায়, মানসদার পরিচালনায় অকাল বোধন, মানসদার সাথে কাজ করে খুব ভালো লাগলো। অনেক দিনের পরিচয় মানসদার সাথে আমার, তো মানসদার সাথে কাজ করে স্যাটিসফাইড। যে
তো দর্শক তো খুব স্যাটিসফাই, খুব খুশি হয়েছে এই সিনেমাটা দেখে। দর্শক তো খুব বলছে খুব ভালো হয়েছে সিনেমাটা। তো তো কেমন লাগছে ফিডব্যাকটা? খুব ভালো পেয়ে।
দেখুন আমরা কাজ করেছি, কাজ করে তো ভালোই লাগছে, ক্যারেক্টারটা পেয়ে প্রচণ্ড আনন্দ হয়েছিল। এই ক্যারেক্টারটা করবো বলে মানসদার সাথে অনেক দিন ধরে কথাবার্তা হচ্ছিলো, আমাদের লকডাউনের পর থেকে আলোচনা হয়েছিল কাজটা নিয়ে। গল্পটা যখন মানসদা শোনালো যে এরকম একটা গল্প আছে, এরকম একটা ক্যারেক্টার আছে, তো ওই ক্যারেক্টারটা পাওয়ার জন্য আশাবাদী ছিলাম, ঠিক আছে, প্রচণ্ডভাবে।
তো এই এই নন্দন থ্রিতে আপনারা প্রিমিয়ারটা করলেন, তাই তো? আর মোটামুটি আমি তো শুনলাম যে অনেক জায়গায় সিনেমাটা চলছে সিনেমা।
আশা আছে চালানো হবে। দেখুন যারা ডিস্ট্রিবিউট করছে চালাবে, আশা করি ওরা অনেকগুলো হলই করবে, কথাবার্তা বলছে, এখন দেখা যাক। তো আজকে প্রিমিয়ার শোতে আসতে পেরে আমাদেরই ভালো লাগছে, বেশ আনন্দিত।
হ্যাঁ, অনেকেই এসছে এবং অনেক বাহবা দিচ্ছে যে ছবিটা নিয়ে।
হ্যাঁ,
তো ভালো লাগছে, সবাই বলছে ছবিটা অনেক ভালো হয়েছে, গানগুলো খুব সুন্দর হয়েছে। তো গান কে করেছিল গান ছবিতে?
দীপঙ্কর দা, দীপঙ্কর দা দীপঙ্কর দা খুবই ভালো করে মিউজিক, এখনও প্রচুর ছবিতে মিউজিকও করছে বর্তমানে। আর যে ঐশিক দা গেয়েছে, লতিকা দি গেয়েছে, ওদের কোনো তুলনা হবে না, এক কথায় একদম দারুণ।
যাক, আমরা একটু নায়িকার কাছে যাবো। নায়িকা।
নামটা বলবেন আগে একটু।
আমার নাম লিপিকা ধারা।
আর এটা কি
আমার ক্যারেক্টার নেম হচ্ছে রিয়া।
আর অরিজিনাল নামটা কি আছে আপনার?
আমার অরিজিনাল নাম হচ্ছে লিপিকা ধারা।
আহ, যাই হোক, এটা কি ফার্স্ট মুভি না আগে পরে করা হয়েছিল কোনো?
না, এটা আমার একদম ফার্স্ট, মানে একদমই ফার্স্ট প্রজেক্ট আমার, মানে ফার্স্ট মুভি হচ্ছে Akal Bodhan.
কেমন লাগছে মুভিটা যখন রিলিজ হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে কেমন লাগছে?
হেভি নার্ভাস, কারণ এটা আমার ফার্স্ট প্রজেক্ট, তো নার্ভাস তো হবেই, সঙ্গে আনন্দও হচ্ছে। সবাই এসছে, সবার মুখে খুব মানে বাইট শুনে খুব ভালো লাগলো যে খুব ভালো হয়েছে। এক্সাইটেড ছিলাম এই দিনটার জন্য অনেকদিন আগে।
দর্শকদের জন্য কি বলতে চাইছো যে এই ছবিটা যে লোকে এত আহ, ভালো বলছে, তাও আরো যারা দেখেনি তাদের জন্য কি বলবে মেসেজ?
যারা এখনও দেখেনি তাদেরকে বলবো এক্ষুনি চলে আসুন, হলে গিয়ে দেখুক।
হলে গিয়ে দেখুক।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হলে গিয়ে দেখুক। কাহিনিটা অ্যাকচুয়ালি ভালো, যারা দেখবে তারা শিখতে পারবে অনেক কিছু, সেইভাবেই অ্যাকচুয়ালি অকাল বোধনের স্ক্রিপ্টটা করা। তো সবার আগে আমি থ্যাঙ্কফুল মানসদাকে যে আমাকে এই ক্যারেক্টারের জন্য সিলেক্ট করার জন্য। তো thank you so much.